মুরগি আগে নাকি ডিম আগে? এই প্রশ্ন এখন অবান্তর এবং নিষ্প্রয়োজনীয় বটে। কিন্তু গরু আগে নাকি ঘাস আগে? এই প্রশ্নটি এখন খুবই প্রয়োজনীয়, বিশেষ করে যারা গবাদি পশুর খামারের সাথে সম্পৃক্ত আছেন সেই সকল ভাইদের জন্য। প্রথম প্রশ্নের ব্যাপারে যথেষ্ট পরিমাণ দ্বিধাদ্বন্দ্ব মতানৈক্য থাকলেও দ্বিতীয় প্রশ্নের ব্যাপারে সকলেই একমত যে গরু আগে নয়, ঘাস আগে। কারণ হচ্ছে, আপনি যদি একটি গরুর খামার করতে চান, তার আগে আপনাকে ঘাসের আবাদ করতে হবে। সেটি প্রত্যেকটা কৃষি খামারি, গরুর খামারি, ইউটিউবার, তারপরে আপনার যারা কৃষি বিশ্লেষক আছেন, প্রত্যেকেই কিন্তু এই কথাটি বলে থাকেন। ঠিক সেরকম আমাদের ফার্মের জন্যও আমরা আগেই ঘাসের ব্যবস্থা করেছিলাম। আলহামদুলিল্লাহ, খাদ্য খরচ আমাদের অনেকটা কম লাগে। এখানে প্রায় 10 শতাংশ 12 শতাংশ জায়গার মধ্যে ঘাসের চাষ করা হয়েছে। এগুলি হচ্ছে Jara-1 জাতের ঘাস, Jara-1 জাতের যে হাইব্রিড ঘাসগুলো আছে, চায়না ঘাসগুলো, সেগুলো। এগুলো যদি দেখেন যে উচ্চতায় কিন্তু প্রায় 7 ফিটের উপরে, অর্থাৎ আমার থেকে অন্তত 2 ফিট বেশি। আর এই যে এরকমভাবে হলুদ এবং আদার যেই সারি রোপণ করা হয়, ঠিক একইভাবে আমি রোপণ করেছিলাম। এখানে পর্যাপ্ত পরিমাণে ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমি জমির এক দিক থেকে কেটে কেটে আসতেছি এবং অপর দিক দিয়ে আবার যথেষ্ট পরিমাণে বড় হয়ে যাচ্ছে, যেই কারণে ঘাসের অভাব পড়ার কিন্তু কোনো সম্ভাবনাই নাই। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে আমি এই পর্যন্ত কেটে কেটে আসছি, তারপরে বড় ঘাস এখনও 3 সারি আমার রয়ে গেছে। এই পরিমাণ 7 ফিট 8 ফিট পরিমাণ উঁচু ঘাস। আর এই যে সারিগুলো, এগুলো আমি গতকালকে কেটেছি, এখনও পর্যন্ত কুশি গজায়নি। এই সারিটা তার আগের দিনের কাটা, একটু একটু কুশি গজাচ্ছে। আর এটা তার আগের দিনের, দেখেন 5-6 সেন্টিমিটার বড় হয়ে গেছে। এই শাড়িটা হচ্ছে আরও 2-3 দিন আগে কাটা, এটা প্রায় 10-12 সেন্টিমিটারের মতো বড় হয়ে গেছে। এটা তার চাইতে আর একটু বড়, তারপরেটা আর একটু বড়। এখানে দেখেন পাহাড়ের মতো একটা ভিউ হয়েছে, যেন একটা উঁচু ঢালু জায়গা। ওই পাশে সবচাইতে কিনারের যে সারিটা, সেটার থেকে ওই সর্বশেষ যে কাটা সারিটা আছে সেটার একটা সমান্তরাল রেখা আছে পাহাড়ের ঢালু জায়গার মতো। এবং আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন এই পাশেরগুলো যথেষ্ট পরিমাণ বড় হয়ে গেছে, কাটার উপযুক্ত হয়ে গেছে। কিন্তু দুঃখিত, আমি এখনই কাটতে পারবো না, কারণ আমার আরও পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে। এই পাশে এই যে কিছু পরিত্যক্ত জায়গা ছিল, যেগুলোতে মূলত ঝোপঝাড় ছিল এবং জংলা আবর্জনা ছিল, সেখানে আমি কিছু ঘাস রোপণ করেছিলাম। এখানে যথেষ্ট পরিমাণ ফলন হয়েছে। এখানে আমার যে পরিমাণ ঘাস আছে তাতে আমার অন্তত 4-5 দিনের গরুর খাবার হয়ে যাবে।
তো এই ধরনের উঁচু জায়গা যাদের আছে, পরিত্যক্ত জংলা হয়ে আছে, আবর্জনা আগাছা ভরে আছে, সেগুলো আপনারা ইচ্ছা করলে কিন্তু ঘাস রোপণ করতে পারেন, হাইব্রিড জাতের ঘাসগুলো। এটা হচ্ছে রেড পাংচন, রেড পাকচনটাও ভালো, যথেষ্ট ভালো ফলন হয়। এখানে দুইটার মিশ্রণ হয়েছে। তো যেটা বলছিলাম যে আপনাদের পরিত্যক্ত উঁচু জায়গাগুলো যেগুলো আছে, ঢালু জায়গা, ঝোপঝাড় হয়ে আছে, বিভিন্ন আগাছায় পরিপূর্ণ, এগুলোতে কিন্তু আপনারা ঘাসের চাষ করতে পারেন। সেক্ষেত্রে সমস্যা হচ্ছে বর্ষাকালে প্রচুর ফলন পাবেন, কিন্তু বর্ষা মৌসুমের পরে সেচ দিতে না পারলে সেখানে আর ফলন পাবেন না। তবে বর্ষা মৌসুমে যথেষ্ট পরিমাণ ফলন পাওয়া যায় এবং এই ঘাসগুলোর ফলন লাভগুলি যথেষ্ট পরিমাণ ভালো। আমরা অনেকেই মনে করি যে আমরা খামার করব। এই যে এটা আরেকটা ক্ষেত, আরেকটা জমি ঘাসের, এখানে প্রায় 10 শতাংশের মতো জায়গা আছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফলন। এটা আমি এখনও ধরতে পারি নাই, এটা শেষ করে ওখানে গিয়েছিলাম এবং ওটা শেষ করে আবার আমি এখানে আসব। বাই রোটেশন এভাবেই চলতে থাকে। আমার ঘাসের যে আঞ্জাম এখান থেকে দিয়ে থাকি মূলত। তো যে কথা বলতেছিলাম, আমরা অনেকেই মনে করি যে আমরা যদি হাইব্রিড জাতের ঘাস চাষ নাও করি, কিছু পরিত্যক্ত পতিত জায়গা যদি রেখে দেয়, সেখানে প্রাকৃতিকভাবে যে ঘাস জন্মাবে সেগুলোতে আমার যথেষ্ট হয়ে যাবে। কিন্তু এটি সম্পূর্ণ ভুল ধারণা। প্রথমত তো কথা হচ্ছে যে আপনি বর্ষাকাল ছাড়া প্রাকৃতিক ঘাস পাবেন না। দ্বিতীয় কথা হচ্ছে এই যে এখানে দেখেন প্রচুর পরিমাণে প্রাকৃতিক ঘাস জন্মে আছে, কিন্তু সেটার পরিমাণ যতই বেশি হোক না কেন আপনি কিন্তু প্রতি শতাংশ থেকে 20 কেজির বেশি ঘাস আপনি পাবেন না। কিন্তু আপনি যদি হাইব্রিড জাতের রেড pakchon কিংবা নেপিয়ার কিংবা জাম্বু ঘাস আছে, তারপরে সুদান ঘাস আছে, এটা হচ্ছে Jara-1 ঘাস, এ পাশে আছে রেড pakchon ঘাস, এগুলো যদি আপনি চাষ করেন নিঃসন্দেহে প্রতি শতাংশ থেকে আপনি অন্তত কয়েক টন ঘাস কিন্তু পেয়ে যাবেন, অন্তত 1 টন তো হবেই। তাহলে সে 1 টন ঘাস আর 20 কেজি ঘাস নিশ্চয়ই তফাৎ আছে। এবং এই প্রাকৃতিক ঘাস আপনি বছরে কয়বার আর সংগ্রহ করতে পারবেন, কিন্তু আপনার এই চাষ করা হাইব্রিড ঘাসগুলো বছরের মধ্যে আপনি অন্তত যদি ঠিকমতো সেচ দিতে পারেন এবং কিছু সার প্রয়োগ করতে পারেন এবং খামারের যে গোবরগুলো আছে, গরুর বিষটা, এগুলো যদি ব্যবহার করতে পারেন, তাহলে আপনি কিন্তু বছরে অন্তত এগুলো 7 থেকে 8 বার অন্তত কাটতে পারবেন নির্দ্বিধায়। অনেকেই বলে প্রতি মাসে কাটা যায়, 28 দিনে কাটা যায়, এগুলো আসলে ভুল কথা। বর্ষা মৌসুমে হয়তো হয়, কিন্তু পরবর্তী সময় 28 দিন আর হয় না, সেগুলো পর্যাপ্ত সময় নেই। বিশেষ করে শীত মৌসুমে ঘাসের যে গ্রোথ সেটা অনেক কম থাকে, সেবারে সেই সময় যদি আপনি খুব দ্রুত কাটেন তাহলে ঘাসগুলো মারা যাবে। আমার এই জমিটা রোপণ করা হয়েছে 3 বছর হয়ে গেছে প্রায়, এখনও ফলন দিয়ে যাচ্ছে। আরও যেভাবে দিচ্ছে আরও অন্তত 3 থেকে 4 বছর আমি এখান থেকে ঘাস সংগ্রহ করতে পারবো। অর্থাৎ একবার যদি রোপণ করেন তাহলে আপনি অন্তত নির্দ্বিধায় 5-6 বছর এখান থেকে ঘাস সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে Jara-1 জাতের যে ঘাসগুলো, এগুলোর ফলন খুবই ভালো এবং বর্ষা এবং খরা মৌসুমে উভয় মৌসুমে কিন্তু প্রচণ্ড ভালো ফলন দিয়ে থাকে।
এটা হচ্ছে আমাদের মাদ্রাসা ক্যাম্পাস, মার্কাজুল হুদা মডেল মাদ্রাসা। তার পাশে আমাদের ঘাসের জমি। এখানেও দেখেন পাহাড়ের মতো একটা ঢালু ভিউ তৈরি হয়েছে। ওই যে একদিক থেকে কাটার কারণে ওই পাশের ঘাসগুলো সবার প্রথম কেটেছিলাম এবং এই কিনারের ঘাসগুলো আমাদের সর্বশেষ কাটা। এজন্যই মূলত এরকম হয়েছে, দেখতেও চমৎকার লাগে। আর এগুলো খামারের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস, খাদ্য ভাণ্ডার বলা যেতে পারে। আপনার আমার জন্য যেরকম চাউল ধান আমরা মজুত রাখি, এরকম কিছু জায়গাতে যদি আপনার ঘাস মজুত থাকে তাহলে কিন্তু আপনি আপনার খামারের গবাদি পশুর খাদ্য নিয়ে আপনাকে আর কোনো চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ।